আসসালামু আলাইকুম। বর্ষাকালে আমাদের এখানে অনেক পরিমাণে খড়ের সংকট হয়, তাই আমরা গরু খামারের জন্য অনেকগুলো খড় কিনে তারপরে ফালা দিয়ে রাখার জন্য চেষ্টা করব। আমরা এক ভাইয়ের কাছ থেকে অনেকগুলো খড় কিনে রাখলাম। বিলে প্রচণ্ড রোদ, আর রোদের ভিতরে এই কাজগুলো আমাদের করতে হবে, কারণ খড়ের কাজ শুনলে কোনো লোকে খড়ের কাজ করতে আসে না। প্রচণ্ড রোদ আর রোদের ভিতরে শুনে আবহাওয়া খারাপ, তাই আমরা আগ ভাগে আমাদের খড়গুলো নিয়ে তারপরে ফালা দিব। বর্ষাকালে যে পরিমাণ খড়ের দাম হয়, যা আমরা কষ্ট করে এনে উঠে ও লোকজন দিয়ে উঠে যে পরিমাণ খরচ হবে তার থেকে দ্বিগুণ দিয়ে এই ফালাটা আমাদের কিনতে হবে। প্রচণ্ড রোদের কারণে আমরা একেবারে খড়গুলো আনতে পারি না, আমাদের মাঝে মাঝে জিরান দিয়ে তারপরে খড়গুলো আনতে হয়। এই ফাঁকে আমরা বাসা কল দিয়ে বললাম আমাদের জন্য লেবু পানি ফাটানোর জন্য। বলতে না বলতে কতক্ষণের ভিতরে দেখে আমাদের জন্য লেবু পানি ফাটিয়ে দিয়েছে। আমরাও জিরান দিয়ে লেবু পানি খেয়ে শরীরটা হালকা একটু বিশ্রাম দেওয়ার জন্য চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ প্রচণ্ড রোদের ভিতরে আমাদের খড়গুলো ফেরে আনা হয়ে গেছে। এই ফাঁকে আরও একটি কথা বলি, যদি কারো কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি পাওয়া যায় ও জিরো বাচ্চাও পাওয়া যায়। আমাদের ঠিকানা আঞ্জুরহাট চরফ্যাশন ভোলা। আমরা আমাদের খড়গুলো আর বাসা নিব না, যে জায়গায় উঠে এনে রেখেছে সে জায়গায় আমরা ফালা দিয়ে রাখবো। তাই আমরা আমাদের বাসা থেকে খন্তা ও সুপারি গাছ এনে এই জায়গায় ফালা দেওয়ার জন্য সুপারি গাছ গেড়ে দেবো। আমার ছোটো কাকা আবহাওয়া খারাপের কথা শুনে তার ধান কেটেছে প্রায় একদিন হয়েছে, সে তার খড়গুলো কাঁচা খড়গুলো এনে ফালা দেওয়ার জন্য চেষ্টা করছে। তা না হলে যদি বৃষ্টি একবার হয়ে পড়ে তাহলে সব খড় ভিজে নষ্ট হয়ে যাবে। আমাদের খড় ফালা দেওয়া প্রায় অর্ধেক কমপ্লিট হয়েছে। এর ভিতরে আমরা হালকা কিছু নাস্তা করে তারপর বাকি খড়ে ফালা দেওয়ার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ। Foraji Agro ফেসবুক পেজটা সবাই শেয়ার করে দিন, যেন আমার মতো নতুন উদ্যোক্তা উদ্যোক্তা হতে পারে। সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের খামারে বরকত বারাকা দান করুক। আসসালামু আলাইকুম।